এখন বাজে সকাল সাতটা, তো এখন থেকেই ভিডিওটা শুরু করছি। তো শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বাংলাদেশের ছোট্ট একটা গ্রাম থেকে আমি একা তোমাদের সবাইকে জানাই আমার ব্লগ চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওটা শুরু করছি অন্যরকমভাবে। অন্যদিন তো কাজ করি সকালে, তো আজকে ভাবলাম যে বাবা মাছ নিয়ে এসেছে ওইগুলো থেকেই শুরু করি। তো দেখো কত বড় দুটো কুচে মাছ পেয়েছে। তো এই দুটো কিন্তু আজ আমাদের রান্না করা হবে। তো কুচে মাছ খেলে কিন্তু গায়ে রক্ত হয়, তো এই জন্য আজকে এই দুটো রান্না করবে আমাদের। তো আগের দিন কিন্তু আমাদের বটিটা ভেঙে গিয়েছিল, এই জন্য মা দেখো একটা দা দিয়ে আর কি কুচে মাছটা কাটছে। তো কাটতেই পারছে না, অনেক মোড়ামুড়ি করছে। আর আমি কিন্তু এই মাছগুলো কাটতে পারি না, আমার অনেক ভয় করে। এরা না কেমন জানি সাপের মতন পেঁচায় পেঁচায় ওঠে, এই জন্য যেন বেশি ভয় করে। কিন্তু আবার এই মাছগুলো খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে। তো মা মাছগুলো কেটে ধুয়ে দিয়েছিল আর আমি হচ্ছে রান্না করেছিলাম। আর দেখো রান্নাটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন হচ্ছে আমরা আমাদের খাওয়া হয়ে গেছে, আর তোমাদের দাদার জন্য আমি একটু বাটিতে করে উঠিয়ে রাখছি। আর আগের দিন তোমরা দেখেছো যে আমি বারান্দার ডোয়ারটা লেপেছিলাম, তো সেটাই কিন্তু এখন পলিথিন লাগিয়ে দেবো আর কি, না হলে কিন্তু বৃষ্টিতে ধুয়ে যাবে, তো বেকার বেকারই লেপা হয়ে যাবে। এই জন্য আর কি দেখো সুন্দর করে পলিথিন লাগিয়ে দিয়েছি। আর ভাই আমার তো দুটো ভাই, তো বড় ভাই হচ্ছে ও প্র্যাকটিক্যাল খাতা পাঠিয়ে দিয়েছিল, তো ওইটাই আঁকতে হবে, তো এই জন্য বের করে নিচ্ছি। তো অনেক দিন আঁকা হয় না, তো হাতের লেখাও তেমন একটা ভালো নেই আগের মতন। দেখো এই বড় খাতাটা দেখে এঁকেছি ওই পাশের খাতাটা। তো আঁকার পরে তোমাদের সাথে একদিন অবশ্যই শেয়ার করব। আর আজ আর আজ না আমাদের বড় দুটো ক্ষতি হয়ে গেছে। তো আমাদের চীনা হাঁস তাও দেওয়া ছিল, সেই হাঁসই হাঁসের বাচ্চা ফুটেছিল তিনটা।
আর দুটো থুবা নাকি আর দোষে
তো দেখো এই একটা রয়েছে আর দুটো কিন্তু মারা গেছে।
রাখতে না তো কি আর বা যদি নাই হয় ওই নিতে কতদিন পরে ভালো কি
তো কি করে মারা গেছে, ওদের না মুখ মানে ডিমটা আর কি ফাটিয়ে দেওয়া লাগে, তো সেটা দেওয়া হয়নি, এর জন্য ওরা না বেরোতে পারেনি, ডিমের ভেতরই মারা গেছে।
দিলাম তো সেই জন্য।
আর একটু পরেই অঝোরে বৃষ্টি শুরু হয়ে গেল। তো তোমাদের দাদা ওই যে জল বাঁধিয়েছি বালতিতে, ওই জল দিয়ে স্নান করছে, বলছে আর আমি কলে যাব না। তো আমি বললাম করো। তারপরে এই বৃষ্টির জলে স্নান করলে না হঠাৎ করে কিন্তু জ্বর আসে, তো আমি বললাম অল্প করো। আর দেখো অল্প সময় বৃষ্টিতে কেমন জল বেঁধে গেছে চারিদিক। আর বৃষ্টি কমলেই কিন্তু আমিও চলে গিয়েছিলাম স্নান করতে। গিয়ে দেখি অনেক কচুর ফুল ফুটেছে, তো সেইগুলো দেখো তুলে এনেছি। আর আগের দিন দেখিয়েছিলাম যে তাল, সেই তালটাই মা জাল দিচ্ছে। হালকা একটু লবণ আর হচ্ছে নারকেল কোড়া দিয়ে কিন্তু ভালো করে জাল দিতে হয়। এটা কিন্তু ভাতে খাওয়া যায়, কিন্তু আমি না এই তালটা ভাতে খেতে পারি না।
শুধু একটু বড়া তৈরি করলে সেটাই খাই, কিন্তু তালের আমার অন্য কোনো জিনিস ভালো লাগে না। আর এটা না দেখো চারিদিক কেমন ছুটে ছুটে উনুন শালটা কেমন মানে নোংরা হয়ে গেছে। আর এখন চলে এলাম রাতে। তো রাতে আজ রুটি করব, ভাত রান্না করব না, কারণ আজ হচ্ছে নিরামিষ। এই জন্য হচ্ছে আমরা নিরামিষ রান্না করি। তো মা বললো আজকে ভাত করবো না, রুটি করি। তো এই জন্য দেখো প্রথমে গরম জলে আটাটা আর কি দিয়ে গুলে নিচ্ছে, তাহলে কিন্তু রুটিটা নরম হয়। এইভাবে আটাটা মানে ই করলে, ডো তৈরি করলে আর কি। তো মা এটা করলো, আমি এখন হচ্ছে রুটি বেলবো এটা ছেনে। তো প্রচণ্ড গরম, এই জন্য একটু ঠান্ডা করে তারপর তোমরা ভিডিও একটু কমেন্ট করলে আমার কিন্তু ভালো লাগে। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটাও কিন্তু কমেন্ট করে বলো, তাহলে আমার ভালো লাগবে। আর দেখো আমি এখন রুটির ময়ামটা তৈরি করা হয়ে গেছে, এখন হচ্ছে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি, যেটুক করে আর কি রুটি বেলবো। তো মাকে দেখাচ্ছিলাম ছোট হচ্ছে না বড় হচ্ছে। তো আমি না ভালো মতন রুটি গোল করতে পারি না, কারণ আমাদের রুটি খাওয়া হয় না, তো এই জন্য আর কি বেলাও হয় না। কিন্তু আমি বেলেছি, কিন্তু একদমই ভালো হয়নি। তো তোমাদের সাথে সেটাও দেখিয়ে দিচ্ছি দেখো। আর আমাদের কিন্তু বেলার যে থা মানে তলের যে পিঁড়েটা সেটা কিন্তু ভেঙে গেছে, তো এই জন্য একটা থালের পরে রেখে তারপরে বেলছি। তো রুটিটা কিন্তু একদমই ভালো হয়নি। তো মা বলছে তুমি সরো আমি বেলি আর তুমি এদিকে এসে ভাজো। তো তারপর আর কি মাকে দিলাম, মাই বেলে দিল আর আমি হচ্ছে ভেজে দিলাম। তো এদিকে মাকে বেলতে দিয়ে কি হয়েছে দেখো, তো মা নিজেই কিন্তু গোল করতে পারে না। তো আমি বললাম তুমি আমাকে সরিয়ে দিয়ে নিজেই পারো না। তো বলছে আর কি ভিডিও করো না, সবাইকে দেখানো লাগবে না, এই বলছিল আর কি। তো আমি একটু মজা করে আর কি ভিডিও করলাম আর কি, আমি বলছি সবাইকে দেখাবো। আর এই যে প্রথমে দেখো আমি যেটা বানিয়েছিলাম সেটাই ভেজে নিচ্ছি। তো রুটিগুলো কিন্তু মোটামুটি ফুলছিল, খারাপ হচ্ছিল না। আর আমি কিন্তু রুটি খাই না, কারণ আমার রুটি খেলেও মানে ভাত লাগে। তো দুপুরের ভাত ছিল, আর দেখো চারটে ভেন্ডি কেটে নিয়েছি, এটা ভেজে আর কি ভাতগুলো গরম করে আমি খাবো, কারণ রুটি খেলেও না আমার ভাতের সেই খিদে থেকেই যায়, এই জন্য। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।